এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে একদম নবদম্পতি, মানে জাস্ট ম্যারিড আর কি, রুদ্র এবং গৌরী, মানে Suvosmita এবং অর্ণবদা। কেমন আছে দুজনে আগে জানবো।
খুব ভালো আছি। নতুন শোতে এখন খুব ইন্টারেস্টিং একটা পর্যায়ে পৌঁছেছে, তো ভালোই লাগছে করতে।
আমিও ভালোই আছি। দুশো দু বছর হয়ে গেল, ছশো এপিসোড প্রায় কাছে, আমার থেকে ভালো আর কে থাকবে?
তো প্রথমেই যেটা জানবো যে ঐশানীকে কতটা মিস করছো?
প্রচন্ড। আমি ঐশানি শাখা পলা পরে আজকে ইমোশনাল হয়ে গেছি, this is mine, ये মেরা হ্যায়। It's it sounds dramatic but it's weird. মানে হয় না, একটা চরিত্র করতে করতে ওটা এতটাই কাছের হয়ে যায় যে বেসিক কয়েকটা জিনিস, হ্যাঁ আমি এটা আবার পরবো, এটা আবার দেখতে পাবো, it becomes like that. মানে অডিয়েন্স যতটা না মিস করছে তার থেকে বেশি বোধহয় আমি মিস করছি।
একদম।
সো ইয়া,
আর তোমার তো একদম নতুন জার্নি রুদ্র হিসেবে এই পরিবারের সাথে, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, একটা নতুন পরিবারের সবার সাথে আলাপ হয়েছে, এখানে টিম খুব ভালো, তো খুব মজা হচ্ছে, মজা করে আমরা শুটিং করছি। It's a very good experience.
নাকে তো সিঁদুর পড়ে গেছে, মানে প্রেম তো মাখো মাখো বলা যেতেই পারে,
না, there is no Prem actually.
হ্যাঁ,
কিন্তু এটা একটা মানে সিম্বলিক খুব বিষয়টা।
সে তো হবেই, এ তো সিরিয়ালে নাকে সিঁদুর না পড়লে তো ডিভোর্স হয়ে যাবে, এ তো কিছু করার নেই।
ওই তাই
সো ইয়া,
একটু বলো, মানে বিয়েকে ঘিরে কি কি চলছে?
বাট আমাদের না, বিয়েকে ঘিরে আমাদের অ্যাকচুয়ালি এটা একটা কন্ট্রাক্ট ম্যারেজ হচ্ছে, তো আমাদের এখনো প্রেম কিছু হয়নি। সেটা আশা করছি আহ, সামনে যখন গল্পটা আরো এগোবে তখন, হ্যাঁ, তখন প্রেমটা ডেভেলপ করবে, তখন একটা রুদ্র আর গৌরীর ভালো প্রেম দেখা যাবে।
এই উইথ the journey, হ্যাঁ।
তোমার বিয়ের লুকটা তো ঠিকঠাক ট্রেডিশনাল আছে, কিন্তু তোমার বিয়ের লুকটা একটু অন্যরকম। এই লুকটা নিয়ে বলো কিছু।
আসলে I don't know if I should say this, but Oishani হিসেবে আমি প্রায় সবই করে ফেলেছি, তাই জন্য আমার লুকটা তো একটু ডিফারেন্ট করতেই হবে, কারণ obviously people have questions already that মানে ঐশানি থেকে Gauri is not different looking, so why are people not recognizing and all of that.
হ্যাঁ।
তো আমার এখানে একটাই বলার, মানে কথা বলার জায়গা, সেটা হচ্ছে যে গৌরী ঐশানির মেয়ে বটেই, কিন্তু we are looking at the fact like it কি গৌরী আজকে গৌরীর চরিত্রটা আমার জায়গায় যদি অন্য কেউ করতো তাহলে তো এটা হতো না, তাহলে যেভাবে ট্রিট করা হতো ম্যাটারটাকে সেভাবেই ট্রিট করা হচ্ছে।
হুম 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 হুম
So look at it in that way and move on with life. Forget Oishani and love Gauri. Thanks.
একদমই তাই। এবং একটা কমপ্লিমেন্ট তোমাকে দিতেই হবে, ঐশানির থেকে কিন্তু গৌরীকে একদম আলাদা লাগছে, মানে আমি এসেই যেটা দেখলাম। তোমারও তো তাই মনে হচ্ছে, তুমি তো ঐশানীকে দেখেছিলে,
Thank you,
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাবসলিউটলি।
কি বলবেন, মানে নতুন বউকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে এই লুকটাতে, তো খুবই ভালো লাগছে।
কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে কো অ্যাক্টর, এবার তো জুটি মানে জমতে বাধ্য।
thank you.
আর দুজনের অফ স্ক্রিন বন্ডিংটা কতটা জমেছে, বন্ধুত্ব হচ্ছে, মানে খুনসুটি লেগ পুলিং চলছে?
ইয়া
হ্যাঁ, এই তো সবে শুরু হলো, আস্তে আস্তে হবে আর কি।
হ্যাঁ, মানে it takes time, no? মানে you have to get to know each other, একটু তো সময় লাগবে, but I guess it's fine, it's fine so far.
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কথাটা কে বেশি বলে দুজনের মধ্যে?
ডেফিনেটলি গৌরী, ডেফিনেটলি গৌরী।
তাই দেখছি আমি, দিয়ে দিল তোমার ঘাড়ে দোষটা কিন্তু।
হ্যাঁ, একটু বেশি কথা বলি আমি, because
That's not necessarily a bad thing. হ্যাঁ, এটা খারাপ নয়, মানে ও খুব লাইভলি আর খুব কথা বলে সবাইকে খুব এন্টারটেইন করেও রাখে আর কি।
no, but তার কারণ হচ্ছে I am not actually a very talkative person, কিন্তু এটা এতটাই আমার কমফর্ট জোন হয়ে গেছে, সবাই এতটাই আমার the whole team, আমরা লাস্ট দু বছর ধরে কাজ করছি, so I have become so comfortable with them যে আমি সারাক্ষণ কিছু না কিছু একটা করতেই থাকি, বলতেই থাকি। Now it's chill scene. কিন্তু এখন যদি আমাকে একটা নতুন জায়গায় তুমি দেখো, you be like, oh my God, she is so quiet, ও কোনো কথাই বলে না। অ্যান্ড I হ্যাঁ হ্যাঁ, আমাকে আগে চিনে যাও, তারপর বুঝতে পারবে আমি কতটা চুপচাপ।
একদম, সেটা রাহুল দাও বলেছিল আমাদের যখন আমরা তখন এসেছিলাম, মানে শঙ্কর এবং ঐশানী যখন আড্ডা দিয়েছিলাম।
সো this is
তো রাহুল দার সাথে কথা হয়েছে, বলেছে নতুন ট্র্যাকটা নিয়ে কিছু দেখেছে টেলিকাস্ট?
না, অ্যাকচুয়ালি আমার জানা হয়নি ও টেলিকাস্ট দেখেছে কিনা, বাট I am sure দেখেছে, I am sure ভালো লাগছে সবারই।
মিস করছো কি পুরোনো কো অ্যাক্টরকে এত বছর
অবভিয়াসলি অবভিয়াসলি সবাই। Few days I was feeling miserable, কারণ হয় না একটা একই জায়গায় নতুন লোক, কিন্তু আমার পুরনো লোকেরা নেই, বাড়ি বদলে যাচ্ছে, সেট বদলে যাচ্ছে, কিন্তু একই সেট, একটু কষ্ট হচ্ছিল স্বাভাবিকভাবে, কিন্তু এখন I got used to it. যেরকম হয় নতুন সিরিয়ালে গেলেও তো একই হতো, এটা নতুন সিরিয়াল ভাবেই ট্রিট করছি।
একদম। তো তোমার কাছে আসবো, তোমার এই চরিত্রটা আহ, মানে হঠাৎ করেই তোমার কাছে আসে, আরেকজন প্লে করছিল, তো এটা কি তোমার কাছে চ্যালেঞ্জিং মনে হয়েছিল?
হ্যাঁ, ডেফিনেটলি একটু তো চ্যালেঞ্জিং বটেই, কারণ লোকের কাছে একটা অলরেডি একটা প্রিকনসিভড আইডিয়া হয়ে যায়। তবে I am trying my best. আমি আমার ডিরেক্টোরিয়াল টিম হেল্প করছে, প্রডিউসার, রাইটার সবাই মিলে হেল্প করছে। তো দর্শকদের যদি পছন্দ হয় তাহলে আমাদের এই খাটাখাটুনিটা সার্থক হবে আর কি।
কত নম্বর বার এই বিয়েটা হচ্ছে, মানে রিল বিয়ে কত নম্বর বার দুজন?
আমার তো দশের ওপর হয়ে গেছে,
কাউন্ট করা হয় নাকি লিটারেলি?
হ্যাঁ, মোটামুটি আর কি দশের ওপর হয়েছে।
আর তোমার? তুমি বোধহয় একই চরিত্র অনেকবার করে ফেলেছো।
আমার হ্যাঁ, আমার শঙ্করের সাথে বিয়ে তো একবার হয়েছে, আর পরে অ্যানিভার্সারিতে একবার বিয়ে হয়েছে। So actually twice and this is the third.
তো মানে নিজেদের বিয়ে নিয়ে প্ল্যানিং আছে কিছু, যে এইভাবে বিয়ে করবো বা এরকম ভাবে কিছু করবো আছে?
আমি তো বাবা, আর আমার নিজের বিয়ে করার ইচ্ছেটাই চলে যাচ্ছে জীবন থেকে, মানে আর কি বাকি আছে, এত বিয়ে করে ফেলছে, আর বিয়ে করে কোনো লাভ নেই। Just you know sign it off and done.
না না, আমি আমি বিয়ের থেকে যতটা দূরে থাকা যায় ততটা দূরে থাকতে চাই আর কি। সো
কিন্তু এই মুহূর্তে আমরা বিয়েতেই থাকবো রুদ্র এবং গৌরীর, এবং এই বিয়েকে ঘিরে অনেক চমক আসছে, দর্শকদের শেষে কি বলবে?
দর্শকদের এটাই বলবো, সামনে খুব ভালো ভালো গল্পের খুব ভালো ভালো নতুন নতুন মোড় আসছে, আপনারা দেখতে থাকুন। আর আমাদেরকে যেরম ঐশানী আর শঙ্করকে যেরমভাবে ভালোবাসা দিয়েছিলেন, গৌরী আর রুদ্রকেও সেইভাবে ভালোবাসা দিন। আপনারা দেখতে থাকুন horogouri pais hotel, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
একদমই তাই, আমার জন্য বলার আর কিছু বাকি রাখেনি। আপনাদের ভালোবাসায় প্রায় ছশো এপিসোড হতে চললো horogouri pais hotel. এখন horogouri pais hotel season two চলছে। আপনারা যেভাবে ভালোবাসার আশীর্বাদ করে এসেছেন সেভাবেই আরও একটু বেশি ভালোবাসুন। এখন খুব দরকার আমাদের ভালোবাসাটা, কারণ একদম নতুন করে শুরু করেছি তো আপনাদের ভালোবাসা না পেলে হবে না।
এক্স্যাক্টলি।
So please keep watching Horogouri Pais Hotel, সোম থেকে রবি ঠিক রাত দশটায় শুধুমাত্র স্টার জলসায়। Thank you.
Thank you.